একটুখানি ছেলের বার দেখো। এ মাম্মা, তুই কোথায় যাচ্ছিস? মাম্মা, এ মাম্মা, তুই কোথায় যাচ্ছিস? মাম্মা রে, আবার উঠছে, দেখো আবার উঠছে। কাল থেকে শরীর খারাপ, তাও দেখ। এ মাম্মা, মাম্মা, এ মাম্মা, বাবু, তুমি কি করছো বাবু? তুমি কি করছো? তুমি ওর উপর উঠবে বাবু? আবার কোথায় যাচ্ছ? আবার কোথায় যাচ্ছ? খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি। ওঠো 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 মাম্মা, ওঠো। আবার পড়ে গেল, আবার পড়ে গেল বাবু, আবার পড়ে গেল বাবু, আবার পড়ে গেল। ওঠো ওঠো মাম্মা, ওঠো ওঠো বাবু, ওঠো। এবার কোন দিকে যাবে? এই বাবা, ওর মধ্যে ওষুধ আছে, ওষুধ ছেড়ে দাও মামা, ছেড়ে দাও, ওর মধ্যে ওষুধ আছে, ছেড়ে দাও বাবু, ছেড়ে দাও, ছেড়ে দাও। বসো তুমি এখানে বসো। এ বাবু, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি বসো। কেন কেন? ও বাবা রে, বাবুটার শরীর খারাপ গো কালকের থেকে। বাবু আবার আবার ওখানে উঠবে, আবার ওখানে উঠবে। চলো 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 চলো, আমি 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 ধরে উঠিয়ে দিচ্ছি না, ওঠো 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 মাম্মা, ওঠো। ও বাবা, আবার উঠেছে, আবার উঠেছে। বাবু পড়ে যাবে। বাবু বাবু দুষ্টুমি করে না, বসো। বাবু বাবু, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও। আমি আবার উঠবে, আবার উঠবে, আবার উঠবে, আবার উঠবে। এতবার পড়ে যাচ্ছে, তাও উঠবে, তাও উঠবে। বাবু, অদ্রি কই? এইটা অদ্রি, তোমার শরীর খারাপ মাম্মা, কালকে দিয়ে তোমার শরীর খারাপ বাবু। ও বাবু, হাই বলে দা বাবু, বাবু অদ্রিক বল হাই, বলো আমার শরীর খুব খারাপ, বলো আমার শরীর খুব খারাপ। মামা মামা।